আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বেসরকারি শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিলের প্রজ্ঞাপন কবে, এমন একটি শিরোনাম প্রকাশ করেছে the daily campus পত্রিকা। পাশাপাশি আজকের ভিডিওতে আমরা জানবো ১৮তম শিক্ষক নিবন্ধনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে। সেই সঙ্গে ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা viva প্রার্থী বা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য একটা খারাপ সংবাদ বা দুঃসংবাদ বলতে পারেন। তো এই বিষয়টি নিয়ে মূলত আজকে কথা বলবো যে কী এমন দুঃসংবাদ যেটা ১৮তম প্রার্থীদের জন্য খুবই খারাপ হবে এরকম যদি হয়ে থাকে। তো সেই বিষয়টি নিয়েও আমরা আজকে কথা বলবো। তো প্রথমে আজকে নারী কোটা বাতিলের যে প্রজ্ঞাপন এটা আগে জেনে নিই। তো এখানে বলেছে বেসরকারি শিক্ষক নিয়োগে ৩০% নারী কোটা বাতিলের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। আগামী মাসের শুরুতে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সভা ডেকেছে শিক্ষা মন্ত্রণালয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তীতে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, মে মাসের প্রথম সপ্তাহে নারী কোটা বাতিলের ইস্যুতে সভা ডাকা হয়েছে। সভা অনুষ্ঠিত হওয়ার ২-৩ দিনের মধ্যে নারী কোটা বাতিলের প্রজ্ঞাপন জারি করা হবে। জানা গেছে, গত বছর সেপ্টেম্বর মাসে নারী কোটা বাতিলের বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ মন্ত্রণালয়ের মতামত চেয়েছিল। সেই আবেদনের আলোকে বিষয়টি নিয়ে একাধিক সভা হয়েছে। সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী শিক্ষক নিয়োগের কার্যক্রম পরিচালনার বিষয়ে মতামত দেওয়া হয়েছে। এই মতামতের ফলে বেসরকারি শিক্ষক নিয়োগের নারী কোটা বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, ntrca এর মাধ্যমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী কোটা বাতিলের সিদ্ধান্ত হয়েছে। কেননা কোটার বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছে সেখানে নারী কোটার কথা উল্লেখ করা হয়নি। শুধুমাত্র ৭% কোটা বহাল রাখার কথা বলা হয়েছে। ওই প্রজ্ঞাপন অনুযায়ী ntrca-কে নিয়োগে সুপারিশ করতে বলা হয়েছে। জানা গেছে, ১৯৯৯ সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে ৩০% নারী কোটা চালু করা হয়, কিন্তু পুরোপুরি বাস্তবায়ন না হওয়ায় বিশ্বব্যাংকের সুপারিশে ২০০৪ সালে বিএনপি সরকার নতুন আদেশে জারি হলে তা বাধ্যতামূলক করে। এই সিদ্ধান্তের ফলে দেশের অনগ্রসর এলাকার নারী প্রার্থী চরম সংকট দেখা দেয়। ২০১০ সালে আওয়ামী লীগ সরকার গোপালগঞ্জ সহ কয়েকটি জেলা ও উপজেলায় নারী কোটা শিথিল করে। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন ২০২৪ সালের ২৪ জুলাই সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নির্দেশনার আলোকে সরকারি চাকরির সব গ্রেডেই ৭% কোটা রেখে বাকি ৯৩% মেধার ভিত্তিতে সরাসরি পরীক্ষার মাধ্যমে নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার এই মর্মে আদেশ জারি করেছে, সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিতকরণের লক্ষ্যে সরকার বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্বস্বায়ত্ত বা সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সব গ্রেডে নিম্ন রূপ কোটা নির্ধারণ করা হইল। তো এরপর বলেছে যে মেধাভিত্তিক 93% মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য 5% এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1% এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের জন্য 1% কোটা বহাল রয়েছে। নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদগুলো সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। তো এটা কবে আসলে করা হবে এটা সঠিক তথ্য তারা দেয়নি, তবে অনতিবিলম্বে এটা কার্যকর করা হবে, এতটা আমরা এই তথ্যটি মূলত আমরা জানতে পেরেছি। এটা হচ্ছে নারী কোটার প্রসঙ্গে। তো আমরা চাচ্ছি যারা ১৮তম শিক্ষক নিবন্ধন প্রার্থী রয়েছে তারা সকলেই চাচ্ছে যে আসলে দ্রুত সময়ের মধ্যেই যেন নারী কোটার বাতিলের প্রজ্ঞাপনটি জারি করা হয়। একই সঙ্গে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে আমরা গতকাল একটা the daily campus পত্রিকার শিরোনামে যতটুকু দেখেছি যে ১ থেকে ১৬তম নিবন্ধনধারী যারা রয়েছে এবং যারা ৩৫+ তাদেরকে আবার একটা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুযোগ দেওয়া হবে। তো এমনটি যদি হয় ১ থেকে ১৬তম নিবন্ধনধারীরা যদি বিশেষ গণবিজ্ঞপ্তি পায় এবং সেই সঙ্গে যারা ৩৫ ঊর্ধ্ব প্রার্থী রয়েছেন তারা যদি আবার বিশেষ গণবিজ্ঞপ্তি পায়, সেক্ষেত্রে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এটা তো অনেক দুর্ভোগ পোহাতে হবে ১৮তম নিবন্ধনধারীদের জন্য। এটা খুবই আসলে খারাপ হবে। তো আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন প্রার্থী আছেন আপনাদের উচিত হলো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করা, যাতে ১৮তম শিক্ষক প্রার্থীরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পায় এবং অন্য অন্য যারা ১ থেকে ১৬তম আছে তারা যেন কোনোভাবেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বিশেষ গণবিজ্ঞপ্তি না পায়। একই সঙ্গে যারা ঢাকার আশেপাশে এবং বিভিন্ন জেলা বা ঢাকার আশেপাশে যারা জেলায় আছেন তারা যদি কোনোভাবে একটা স্মারকলিপি জমা দিতে পারেন ntrca ১৮তম শিক্ষক নিবন্ধন প্রার্থী যারা রয়েছেন, সেক্ষেত্রে এটা খুবই ভালো হয় যেন ১ থেকে ১৬তমরা কোনোভাবেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে যেন ১ থেকে ১৬তমরা কোনোভাবেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বিশেষ গণবিজ্ঞপ্তি না পায়। এই প্রসঙ্গে ntrca বরাবর একটা স্মারকলিপি জমা দেওয়া উচিত ১৮তমদের উদ্দেশ্যে। ১৮তমরা অর্থাৎ ১৮তমরা যদি এক স্মারকলিপি জমা দেয় ntrca, সেক্ষেত্রে অবশ্যই ntrca বিষয়টি বিবেচনা করে দেখবে এবং এটা সকলের ১৮তমদের জন্য উপকারে আসবে। এবং স্মারকলিপি জমা দেওয়া হলে এবং আবেদন করা হলে আশা করছি যে এখানে তারা এটা ভেবে দেখবে এবং সেই সঙ্গে অন্য অন্য যে প্রার্থী রয়েছে ১তম ১৬তম যে প্রার্থীরা রয়েছে তারা মূলত এখানে আবেদন করার সুযোগ পাবে না এবং বিশেষ গণবিজ্ঞপ্তি পাবে না। যদি পায় সেটা আবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলে তারা পেতে পারে। তো এরকম একটা স্মারকলিপি জমা দেওয়া উচিত ১৮তমদের পক্ষ থেকে। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সেই সঙ্গে যারাই যেখান থেকে দেখতেছেন ১৮তমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সকলের উপকার আসে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।